একটি মেয়ে আছে জানি পল্লীটি তার দখলে সবাই তারই পুজো যোগায় লক্ষ্মী বলে সকলে আমি কিন্তু বলি তোমায় কথায় যদি মন দেহ খুব চেউনি লক্ষ্মী মেয়ে আছে আমার সন্দেহ বেলা আধার থাকি ঘুম যে ছোটে ওর বিছানাতে হুলুস থুলুস কলর চোটে ওর খিলখিলিয়ে হাসি শুধু পাড়া শুদ্ধ জাগিয়ে চায় মায়ের কোলে নাগি হাত পাড়িয়ে মুখে সে চায় আমি তখন নাচার হই কাঁধের পরে তুলে তাকে করে বেড়াই পাচারি মনের মতো বাহন পেয়ে ভারী মনের খুশিতে মারে আমায় মোটা মোটা নরম নরম খুশিতে আমি ব্যস্ত হই বলি একটু রস মা মুঠো করে ধরতে আসি আমার চোখের চশমা আমার সঙ্গে কল ভাষায় করে কতই কলহ তুমুল কাণ্ড আমরা শিষ্ট আচার বল তবু তো তার সঙ্গে আমার বিবাদ করা সাজে না সে না হলে তেমনি করে ঘরের বাসি বাজে না সে না হলে সকাল বেলায় এত কুসুম ফুটবে কি সে না হলে সন্ধে বেলায় সন্ধি তারা উঠবে কি একটি দণ্ড ঘরে আমার না যদি নয় দুরন্ত কোনো মতেই হয় না তবে বুকের শূন্য পুরন্ত দুষ্টুমি তার দক্ষিণে হাওয়া সুখের তুফান জাগানে দোলা দিয়ে গো আমার হৃদয়ের ফুল বাগানি নাম যদি তার জিজ্ঞেস করো সেই আছে এক ভাবনা কোন যে দি পরিচয় সে তো ভেবেই পাব না নামের খবর কে রাখেও ওর ডাকি যা খুশি দুষ্টু বলো বলো পোড়ার মুখী রাক্ষসী বাপ মায় যে নাম দিয়েছে বাপমায়ের থাকসে নয় সৃষ্টি খুঁজে মিষ্টি নামটি তুলে রাখুক বাক্সে নয় একজনীতে নাম রাখবে কখন অন্নপ্রাশনে বিশ্বশুদ্ধ সিনাম নেবে ভারী বিষম শাসনে নিজের মনের মতো সবাই করুন কেন নাম করুন, বাবা ডাকুন চন্দ্রকুমার খুঁড়ো ডাকুক রামচরণ খড়ের মেয়ে তার কি সাজে সংস্কৃত নামটা ওই এতে কারো দাম বাড়ে না অভিধানের দামটা বই আমি বাবু ডেকে বসি যেটাই মুখে আসুক না যারে ডাকি সে তা বোঝে আর সকলে হাসুক না একটি ছোট মানুষ তাহার একশো রকম রঙ্গত। এমন লোককে একটি নামে টাকা কি হয় সঙ্গত